পর্নোগ্রাফির সাথে ঠিক হাত ধরাধরি করে চলে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে musterbation বা হস্তমৈথুন। তো এই হস্তমৈথুনটার ব্যাপারে আবার দেখা যাচ্ছে যে আমাদের সায়েন্টিফিক কমিউনিটি, বিশেষ করে ডাক্তাররা, আমরা এটা নিয়ে একটা অন্যরকম একটা চিন্তা আমাদের মধ্যে আসে যে হস্তমৈথুনটা এটা একটা স্বাভাবিক বিষয়। তো এই স্বাভাবিক বিষয় এটা একটা সময় পর্যন্ত কিন্তু ছিল না। একটা সময় পর্যন্ত হস্তমৈথুনকে স্বাভাবিক বিষয় বলে ধরা হতো না, এবং এটাকে একটা একই সাথে এটাকে একটা একটা পাপ, দুই নম্বর হচ্ছে এটাকে একটা মানসিক সমস্যা মনে করা হতো, এবং তিন নম্বর হচ্ছে এটাকে একটা শারীরিক সমস্যা মনে করা হতো, এবং বিভিন্ন রোগের একটা কি বলা যায় এটাকে মানে কারণ মনে করা হতো এই হস্তমৈথুনটাকে। তাহলে এই যে একটা সময় পর্যন্ত সারা ওয়ার্ল্ড এটাকে খারাপ মনে করতো, আজকে এসে খারাপ মনে করছে না, মাঝখানের পয়েন্টটা কোথায়, এটা নিয়ে আমি আপনাদের সাথে একটু একটু সামান্য আলোচনা করতে চাই। প্রথম আঠারোশো সাতানব্বই সালে মনোবিদ হ্যাভলক এলিস উনি হস্তমৈথুনটার পক্ষে বললেন যে এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। এর আগ পর্যন্ত আপনি অনেক বই পাবেন যেখানে হস্তমৈথুনটাকে ওনানিজম বলা হচ্ছে, ওনানিজম, এবং এই ওনানিজমকে আরও অনেক রোগের কারণ হিসেবে সেই সময়কার যারা চিকিৎসা শাস্ত্রবিদ, যারা ডাক্তার বলেন, গবেষক বলেন, এরা সবাই এই ওনানিজমটাকে বিভিন্ন অসুখের কারণ হিসেবে তারা শনাক্ত করেছেন। তার ডাক্তারদের যে মনোভাব সেটাকে হ্যাভলক এলিস উনি চ্যালেঞ্জ করলেন। এবং উনিশশো পাঁচ সালে হ্যাভলক এলিসের যিনি গুরু, যার নাম আপনারা সবাই জানেন, সিগমুন্ড ফ্রয়েড, হ্যাঁ, উনি এই হস্তমৈথুনটাকে একটা স্বাভাবিক যৌন আচরণ বলে দাবি করলেন। এবং উনিও সেই সময়কার যে ডাক্তার কমিউনিটি এবং গবেষক কমিউনিটি যারা ছিল তাদের এই হস্তমৈথুনকে খারাপ ভাবার প্রবণতাকে উনিও চ্যালেঞ্জ করলেন। এই পর্যায়ে এসে উনিশশো আটচল্লিশ সালে আমরা দেখতে পাই, উনিশশো আটচল্লিশ সালে আরেকজন, উনি বেসিক্যালি উনি একজন কীট তত্ত্ববিদ, মানে পতঙ্গ নিয়ে গবেষণা করতেন, কিন্তু পরবর্তীতে তিনি হঠাৎ করে সেক্সোলজিস্ট হয়ে গেলেন। ওনার নাম আলফ্রেড কিনসি। এবং এই আলফ্রেড কিনসি সাহেব উনি বললেন যে উনি একটা রিসার্চ করলেন, উনিশশো আটচল্লিশ সালে একটা রিসার্চ করলেন এবং উনিশশো তিপ্পান্ন সালে একটা রিসার্চ করলেন। উনিশশো আটচল্লিশ সালের রিসার্চটা ছিল পুরুষের উপরে, হ্যাঁ মানে মেল সেক্সুয়ালিটি, এবং উনিশশো তিপ্পান্ন সালের রিসার্চটা ছিল ওটা ফিমেল সেক্সুয়ালিটির উপরে। এবং উনি এই দুটো রিসার্চে আলফ্রেড কিনসি উনি বললেন যে হস্তমৈথুন এটা একটা সহজাত বিষয়, এটা একটা নির্দোষ বিষয় এবং এটা নাথিং, এটা কিছুই না, হস্তমৈথুন এটা কিছুই না। এবং উনি এটা একটা রিসার্চ করলেন, যে রিসার্চটা অত্যন্ত প্রশ্নবিদ্ধ একটা রিসার্চ ছিল এবং সেই সময়কার যারা সায়েন্টিফিক স্ট্যাটিস্টিশিয়ান, তারপর ওই ওই সময় যারা ডাক্তার যারা ছিল তারা সবাই এটাকে চ্যালেঞ্জ করেছে, পাল্টাপাল্টি চিঠি চালাচালি করেছে এবং এগুলো সব ওয়েল ডকুমেন্টেড। এখন আপনারা যদি চান এগুলো দেখতে পাবেন, রকফেলার্স ফাউন্ডেশন আর্কাইভ, এই আর্কাইভের মধ্যে ওই সময়কার আলফ্রেড কিনসির সাথে তৎকালীন স্ট্যাটিস্টিশিয়ান আব্রাহাম ম্যাসলোর কি চিঠি চালাচালি হয়েছে, অন্যান্য বিভিন্ন গবেষকদের কি চিঠি চালাচালি হয়েছে, তারা তার এই রিসার্চটাকে প্রশ্নবিদ্ধ বলছেন। কারণ হচ্ছে উনি এমন মানুষদেরকে তুলে নিয়ে এসেছেন সাবজেক্ট হিসেবে, রিসার্চ সাবজেক্ট হিসেবে উনি এমন মানুষদেরকে নিয়ে এসেছেন যেই মানুষগুলো জেলখানায় থাকে, কয়েদি, যেখানে স্বাভাবিকভাবে হস্তমৈথুন ছাড়া তার তার কোনো উপায় নাই, সেখানে স্বাভাবিকভাবে সমকামিতা ছাড়া তার কোনো উপায় নাই। খুব স্বাভাবিকভাবে আপনি কয়েদিদের থেকে যদি একশো জন কয়েদিকে নিয়ে আসেন এবং তাদের মধ্যে যদি আপনি গবেষণা করেন, আপনি দেখবেন যে সেখানে হস্তমৈথুন নর্মাল। সেখানে আপনি দেখতে পাবেন যে সেখানে সমকামিতা তাদের তাদের মধ্যে অনেক রেট অফ, মানে হাই রেট অফ হোমোসেক্সুয়ালিটি তাদের মধ্যে আপনি দেখতে পাবেন। তাহলে এই যে দেখেন, মানে এমন মানুষদের উপর উনি গবেষণা করেছেন যে মানুষগুলোর মধ্যে স্বাভাবিকভাবেই হস্তমৈথুন বেশি, এবং গবেষণা করে উনি এই সিদ্ধান্তে উপনীত হলেন যে নাইনটি এইট পার্সেন্ট আমেরিকান হস্তমৈথুন করে, ঠিক আছে না? অথচ দেখেন মানে বিপুল সংখ্যক মানুষ যারা এগুলো বলতে লজ্জা পায়, এগুলো তারা করে না, এগুলো তাদের লাইফে নাই, সেই মানুষগুলোকে কিন্তু এই স্যাম্পলিংয়ের মধ্যে সেই মানুষগুলোর পরিমাণ এমনিতেই কম, ঠিক আছে না? তো এই যে এটা এটা নিয়ে ওই সময় অনেক কথা হয়েছে, কিন্তু উনি এটা থেকে এক চুল এক চুলো উনি এই এই সিদ্ধান্ত থেকে সরেন নাই। শুধু তাই না, উনিশশো আটচল্লিশ এবং উনিশশো তিপ্পান্ন সালে এই দুটো রিসার্চের পর এটা নিয়ে আরও কথা হচ্ছে, এই কিনসি সাহেবের পক্ষে রিসার্চ পেপার আসছে প্রচুর মানুষ, মানে যেহেতু এটা মানুষের খায়ের সাথে সাথে যায় এবং সেই সময়কার যে ধর্মভিত্তিক যে সমাজ কাঠামো সেটাকে ভেঙে ফেলার একটা প্রয়োজন দেখা দিয়েছে, বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে। সুতরাং সেই সময়কার যে সমস্ত মিডিয়া, সেই সময়কার জার্নাল, তারা এই কিনসি সাহেবের পক্ষে, হস্তমৈথুনের পক্ষে প্রচুর পরিমাণে রিসার্চ হচ্ছে। এবং হওয়ার পরে উনিশশো আটষট্টি সালে উনিশশো আটষট্টি সালে আমেরিকান সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশন, যারা মনোরোগ, হ্যাঁ মানসিক, এতদিন পর্যন্ত উনিশশো আটষট্টি সালের আগ পর্যন্ত সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশনের, আমরা এটাকে বলি ডিএসএম ক্রাইটেরিয়া, হ্যাঁ মানে diagnostic and statistical manual of mental illness এটাকে আমরা বলি, এবং এই মেন্টাল ইলনেসের যে লিস্ট এবং ক্রাইটেরিয়া, সেখান থেকে হস্তমৈথুনকে বাতিল করে দেওয়া হলো উনিশশো আটষট্টি সালে, কেননা কিনসি সাহেব বলে দিয়েছেন এটা স্বাভাবিক। তাহলে উনি উনিশশো আটষট্টি সালে মনোরোগের তালিকা থেকে, ডিএসএম ক্রাইটেরিয়া থেকে হস্তমৈথুনকে মনোরোগের তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হলো এবং ঠিক পরের বছর উনিশশো উনসত্তর সালে প্রথম প্রকাশ্যে থিয়েটারগুলোতে রিলিজ হলো প্রথম ব্লু ফিল্ম, প্রথম পর্ন মুভি, তার নাম হচ্ছে, যেই বছর উনিশশো আটষট্টি সালে হস্তমৈথুনকে স্বাভাবিক বলে মনোরোগের তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হলো, ঠিক পরের বছর রিলিজ হলো প্রথম পর্ন মুভি, ঠিক আছে না? তাহলে কি মানে কানেকশন টের পেয়েছেন কিনা, কানেকশনটা বোঝা যাচ্ছে কিনা? আজকে বিজ্ঞানীরা পর্নোগ্রাফিকে খারাপ বলতেছে, কিন্তু হস্তমৈথুনটাকে তারা খারাপ বলবে না, তারা বলছে না, because এই হস্তমৈথুনের উপরে টিকে আছে দশ হাজার কোটি ডলারের পর্ন ইন্ডাস্ট্রি। প্রতি বছর দশ হাজার কোটি ডলার জেনারেট করে যেই পর্ন ইন্ডাস্ট্রি, মানে দশ হাজার কোটি ডলার মানে কত? একশো বিলিয়ন, একশো বিলিয়ন, একশো বিলিয়ন ডলার প্রতি বছর। তাহলে এই বিশাল পর্ন ইন্ডাস্ট্রি পুরোটাই দাঁড়িয়ে আছে হস্তমৈথুনের উপরে। হ্যাঁ, হয় মানুষ পর্ন দেখে হস্তমৈথুন করার জন্য, অথবা নিজের অবচেতন মনে পর্নোগ্রাফিতে ঢুকে যায়, পর্ণগ্রাফি দেখার, which ends up in musterbation. কিন্তু আমরা পিছনের ষড়যন্ত্রটা টের পেলাম। পিছনের যে ষড়যন্ত্রটা সেটা হচ্ছে উনিশশো উনসত্তর সালে প্রথম পর্ন মুভি প্রকাশ্য থিয়েটারগুলোতে রিলিজ দেওয়া হলো এবং এরপর থেকে শুরু হয়ে গেল পনেরো বছর ব্যাপী the golden age of porn. ব্যাপারটা ধরতে পেরেছেন? উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো চুরাশি সাল পর্যন্ত এই পনেরো বছর ব্যাপী the golden age of porn বলা হয় এই সময়টাকে। শুধু তাই না, উনিশশো ষাটের দশকটাকে, উনিশশো ষাটের ষাটের দশক, সত্তরের দশক, আশির দশক, এই তিন বছরকে বলা হয় সেক্সুয়াল রেভলিউশন। এই যে তিরিশ বছরে সেক্সুয়াল রেভলিউশন, হ্যাঁ, এখানে সমকামিতার পক্ষে লড়াই চলেছে, এখানে বিবাহ বহির্ভূত যৌনতার পক্ষে লড়াই চলেছে, এখানে অ্যাবর্শনের অধিকার, হ্যাঁ, অ্যাবর্শনের অধিকারের পেছনে লড়াই চলেছে। তাহলে দেখেন, আপনি খুব খেয়াল করে দেখেন যে আসলে এর পিছনে বিলিয়ন বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি আছে, তাই না? এখানে মানে প্রায় আমি কত কত বললাম কেবলই একশত বিলিয়ন ডলার প্রতি বছর, এবং এটা বাড়ছে, ক্রমান্বয়ে বাড়ছে প্রতি বছর, মানে এইট পার্সেন্ট হারে এটা বাড়ছে।